নমস্কার বন্ধুরা, আমি শর্মিলা, LAHAS KITCHEN-এ জানাই সকলকে স্বাগত। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি চিংড়ি মাছ ভাপার একটি দারুণ রেসিপি। আমি কি করে এই রেসিপি বানাই চলুন তাহলে দেখে নিই। প্রথমে আমি চিংড়ি মাছ পরিষ্কার করে ধুয়ে একটি ডিশের মধ্যে এক এক করে রেখে দেব। সব চিংড়ি মাছগুলো আমি একটা ডিশে সাজিয়ে এরপর 1 চামচ পরিমাণে নুন, 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ শুকনো লঙ্কা গুঁড়ো আর 1 চামচ সর্ষের তেল দিয়ে আমি খুব ভালো করে চিংড়ি মাছগুলোকে ম্যারিনেট করে নেব। দেখতেই পাচ্ছেন আমার চিংড়ি মাছগুলো কিন্তু সুন্দর করে ম্যারিনেট করা হয়ে গেছে। এরপর আমি একটা সিলভারের বাটি নিয়ে নেব, যেটাতে আমি চিংড়ি মাছের ভাপাটা তৈরি করব। আপনারা চাইলে কড়াইতেও করতে পারেন। এরপর আমি বড় চামচের 2 চামচ সর্ষে বাটা, তার সাথে 1 চামচ হলুদ গুঁড়ো আর 1.5 চামচ মতো টক দই, 1 চামচ নুন আর দিয়ে দিতে হবে 1 চামচ মতো সর্ষের তেল। সর্ষের তেল দেওয়ার পর আমি সব মশলাগুলো সর্ষে বাটার সাথে একটি চামচ দিয়ে খুব ভালো করে মিক্স করে নেব। আর এরই মধ্যে দিয়ে দেব আমি হাফ চামচ মতো চিনি। এরপর আমি সর্ষে বাটার পেস্টের মধ্যে আগে থেকে নুন হলুদ মাখিয়ে ম্যারিনেট করা চিংড়ি মাছগুলো এক এক করে দিয়ে দেব। দেখুন আমার মাছ দেওয়া কিন্তু একদম কমপ্লিট। সর্ষে বাটার মধ্যে যেটুকুনি অবশিষ্ট সর্ষে বাটা ছিল সেইটা ধুয়ে আমি এর মধ্যে দিয়ে দেবো আর উপর থেকে ছড়িয়ে দেবো সামান্য একটু বেরেস্তা। বেরেস্তাটা কিন্তু সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। এইবার আমি দিয়ে দেব সামান্য পরিমাণে জল আর কয়েকটা গোটা কাঁচা লঙ্কা। আর চলে যাব এবার লাস্ট স্টেপে, উপর থেকে ছড়িয়ে দেব 2 চামচ মতো কাঁচা সর্ষের তেল। এইবার গ্যাসের ফ্লেমটাকে আমি অন করে নেব। আর যে সিলভারের বাটিটাতে আমি এতক্ষণ ম্যারিনেট করছিলাম সেই সিলভারের বাটিটা বসিয়ে উপর থেকে ঢাকনা চাপা দিয়ে দেব আর লো ফ্লেমে রান্নাটা করতে দেব 10 মিনিট। 10 মিনিট পর ঢাকনা খুললেই কিন্তু রেডি আমাদের সর্ষে বাটা দিয়ে চিংড়ি মাছের এই রেসিপিটা। আপনারা কিন্তু দেখতেই পেলেন কত চটজলদি এই রান্নাটা তৈরি করা যায়। এইবার সিলভারের বাটি থেকে নামিয়ে সার্ভ করব আমি একটি সার্ভিং ডিশে। এই রান্নাটা এতটা টেস্টি হয় কি কিছু বলার নেই। সত্যি বলতে চিংড়ি মাছের সবগুলো রেসিপির থেকে এই রেসিপিটা কিন্তু 1 নম্বর জিভে জল আনা রেসিপি। আর এই চিংড়ি ভাপা খেতে ভালোবাসেন না কিন্তু খুব কম লোকই আছেন। তাই বলি চট জলদি আমার মতো এই পদ্ধতিতে একবার চিংড়ি মাছ ভাপা বানিয়ে দেখুন। সত্যি বলছি, দুপুরের ভাত